মাদার বখশ গার্হস্থ্য অর্থনীতি কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে কলেজ অধ্যক্ষ সালমা সাদাত ও অতিরিক্ত জেলা প্রশাসক টুকটুক তালুকদার বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ বলেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় পারদর্শী হওয়ার মাধ্যমে আগামী প্রজন্ম নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলতে পারে। সে কারণে খেলাধুলাতেও উৎকর্ষ সাধন করা প্রয়োজন। তিনি বলেন, ক্রিকেট খেলার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ ব্যাপক সুনামের অধিকারী। আজকে নারীরাও ক্রীড়া ক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সম্মান উজ্জ্বল করছে। তাই খেলাধুলার প্রতি মনোযোগী হওয়া বাঞ্ছনীয়। কলেজ অধ্যক্ষ সালমা সাদাত বলেন, প্রতিযোগিতায় বারোটি ইভেন্টে শতাধিক শিক্ষার্থী অংশ নিচ্ছেন। খেলাগুলোর মধ্যে রয়েছে রিলে একশো মিটার দৌড়, মোমবাতি দৌড়, বাধা বিঘ্ন অতিক্রম, হাই জাম্প, লং জাম্প ও ভারসাম্য দৌড়।